খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। টুকটুক করে ভালোই এগিয়ে চলেছে অজয় দেবগান আর মাধবনের ছবি শয়তান। বক্স অফিসে এর মধ্যেই একশো কোটির গণ্ডি পার করে ফেলল এই ছবিটি। দ্বিতীয় রবিবার কত কোটি ঘরে তুলল শয়তান? বিকাশ বহেলের ছবি শয়তান বক্স অফিসে বেশ ভালোই দাপট বজায় রেখেছে। ধীরে ধীরে বাড়ছে এই ছবির আয়। এমনকি দ্বিতীয় রবিবার এটি একশো কোটির গণ্ডি পর্যন্ত চমকে গেল। পনেরোই মার্চ বক্স অফিসে একাধিক নতুন ছবি মুক্তি পেয়েছে, ফলে চ্যালেঞ্জের মুখে পড়তে হয়েছে শয়তানকে। তবুও সে দমে যায়নি, বরং দ্বিতীয় রবিবার এই ছবিটি বক্স অফিসে নয় দশমিক পঁচাত্তর কোটি টাকা আয় করে একশো কোটির গণ্ডি টপকেছে। বর্তমানে শয়তান ছবিটি বক্স অফিসে মোট একশো তিন দশমিক পাঁচ কোটি টাকা আয় করেছে। সানকের রিপোর্ট জানানো হয়েছে, অজয় দেবগান অভিনীত শয়তান ছবিটি বক্স অফিসে প্রথম সপ্তাহে উনআশি দশমিক সাত পাঁচ কোটি টাকা আয় করেছে। এরপর দ্বিতীয় সপ্তাহে এটি মাত্র পাঁচ দশমিক শূন্য পাঁচ কোটি টাকা ঘরে তোলে। দ্বিতীয় রবিবার সেই আয়ের পরিমাণ বেড়ে হয় আট দশমিক পাঁচ কোটি টাকা। রবিবার সেই আয়ের পরিমাণ আরও খানিক বেড়ে হয় নয় দশমিক সাত পাঁচ কোটি টাকা। ফলে বর্তমানে এই ছবির মোট আয় গিয়ে দাঁড়িয়েছে একশো তিন দশমিক শূন্য পাঁচ কোটি টাকায়। শয়তান ছবিটির পরিচালনা করেছেন বিকাশ বেহেল। এটি আদতে একটি গুজরাটি ছবির ব্যাধের রিমেক। এখানে মুখ্য ভূমিকায় অজয় দেবগান ছাড়াও আছেন মাধবন, জ্যোতিকা, জানকি বডিওয়ালা, অঙ্গদ রাজ প্রমুখ। ইতিমধ্যেই এই ছবি নিয়ে চর্চা তুঙ্গে। নজর কেড়েছে আর মাধবনের দুর্ধর্ষ অভিনয়। কালা জাদু এবং ক্ষমতার লোভে কি করে প্রতিহত করে একজন বাবা তার মেয়েকে বাঁচায়, সেই গল্পই বলেছে এই ছবিটি। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।